নমস্কার, আমি মাম্পি। নূতন আর একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম MH কিচেনে। চেনা রান্না, অচেনা টুইস্ট। আজকে বানাবো ব্রেকফাস্টের জন্য হেলদি একটা রেসিপি, এঁচোড়ের নোনতা চিলা। আসুন এবার দেখে নিই উপকরণে কি কি আছে। সিদ্ধ চটকানো এঁচোড় ১ কাপ, বেসন ৪ চামচ, আতপ চালের গুঁড়ো ২ চামচ, কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতন, আমি এখানে দুটো নিয়েছি, ধনে পাতা কুচি ২ চামচ, লবণ স্বাদ মতো, হলুদ হাফ চামচ, আদা বাটা ১ চামচ, কালো জিরে ১ চামচ। তেল ভাজার জন্য আর লাগবে জল পরিমাণ মতো। এবার একটা পাত্রের মধ্যে প্রথমে আমি বেসন দিয়ে দিলাম, দিলাম আতপ চালের গুঁড়িটা। এবার দেব লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটু সব মিশিয়ে নিচ্ছি। এবার দেব সেদ্ধ করা এঁচোড়টা। এবার দিলাম আদা বাটা, এবার কালো জিরেটা দিয়ে দিলাম, ধনে পাতা কুচিটাও দিলাম। এবার একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার এটাকে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। ঠিক যেমন আমরা গোলা রুটি করার সময় ব্যাটারটাকে গুলে নিই, ওই রকমভাবেই গুলতে হবে। দেখুন আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিলাম, সেখানে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এই ব্যাটারটা আমি দিলাম। আমি এখানে একটা ছোট বাটির মধ্যে করে দিচ্ছি, আপনার চামচও দিতে পারেন, আমার এটা সুবিধা হয় বলে দিই। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন একদিকটা হয়ে গেছে, আমি ওইটাকে উল্টে দেব।
দেখুন আমি উল্টে দিলাম। এইভাবে চেপে চেপে এটাকে ভেজে নিতে হবে। দেখুন একটা চিলা হয়ে গেল। বাকিগুলোকে একইভাবে বানিয়ে নেব আমি। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল এঁচোড়ের চিলা। আজকে আমি পরিবেশন করছি গরম গরম এঁচোড়ের চিলা, সঙ্গে টক দই আর টমেটো সস। নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন MH কিচেনে। দেখা হবে পরের ভিডিওতে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে।